ভাইয়া, আপনার সামনে যে এই যে বক্স রাখা, এই যে প্রোডাক্ট গুলো রাখা, এটা কি কাজে লাগে ভাইয়া?
কিভাবে ভাই? এগুলো হচ্ছে টেলিপ্রম্পটার বা অটো কিউ। এগুলা হচ্ছে কি কাজে ব্যবহার? এগুলো হচ্ছে যেই কোনো প্রেজেন্টারের কাজে ব্যবহার করা হয়। যেমন আমরা টিভিতে খবর পড়তে দেখি যে খবরগুলো অনর্গল মুখস্থ পড়ে, আসলে সেটা হচ্ছে এই যন্ত্রের মাধ্যমে।
আচ্ছা, এটাই সেই বাক্স।
তো হ্যাঁ, জাদুর জিনিস।
আচ্ছা, জাদুর বাক্স।
তো আসলে আমরা এটা নিউজ প্রেজেন্টারের কাজে বেশি মূলত ব্যবহার করা হয়। এছাড়াও এখন সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করে, সবারই প্রয়োজন হতে পারে।
হুম।
যারা ভিডিও ক্যামেরার সামনে দাঁড়ায় তাদের সবারই কিন্তু এই প্রোডাক্টটা প্রয়োজন। তো কিরকম প্রয়োজন দেখা গেল আপনি একটা লং টাইম স্কিপ করতেছেন, আসলে পড়ার লেখাগুলো তো আপনার মুখস্থ থাকে না, তখন হচ্ছে এই যন্ত্রের মাধ্যমে কিন্তু আপনি সহজেই লেখাগুলো দেখে দেখে আপনি পড়তে পারবেন এবং সাথে আপনার কিন্তু আপনার ভিডিও হয়ে যাবে।
আচ্ছা, রাইট রাইট,
তো সবাই মনে করবে যে আপনি মুখস্থ করতেছেন, আসলে বিষয়টা তা না, এটা হচ্ছে এই যন্ত্রের মাধ্যমে কিন্তু আপনার সেই কন্টেন্টকে বা ভিডিওটাকে একবারে সহজ করে দেয়।
ওকে,
আচ্ছা, আজকে কথা বলবো আমাদের কাছে বেশ কিছু ভ্যারিয়েন্টের টেলিপ্রম্পটার আছে, এগুলো নিয়ে কথা বলবো এবং এগুলোর দাম কত থাকছে আজকে সেটা আপনাদের জানাবো। তো ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায়, ক্যামেরা মার্কেট পূর্ব পাশ। আপনি মার্কেটে যেই কোনো পাশ দিয়ে ঢুকে 6 নম্বর গেটের সামনে আসবেন। 6 নম্বর গেটের সামনে আসলেই দেখবেন আমাদের দোকানটা, দোকানের নাম ক্যামেরা গ্যালারি, আর দোকান নাম্বার হচ্ছে 56/B। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ম হচ্ছে আমাদের যেই কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কিভাবে ভাই? প্রথমে যেটা দিয়ে শুরু করবো সেটার মডেল হচ্ছে, ব্র্যান্ড হচ্ছে লেন্সগো, আর মডেল হচ্ছে TC7। এটা আপনি কি কি ডিভাইসে ব্যবহার করতে পারবেন? যে কোনো DSLR, handycam এবং মোবাইলে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই ডিভাইসটার সাথে আপনারা কি কি পাচ্ছেন? এই হচ্ছে টেলিপ্রম্পটার। এই টেলিপ্রম্পটার কিন্তু ফোল্ডেবল। আমাদের কাছে একবারে প্রফেশনাল থেকে শুরু করে একবারে যারা বিগিনার, যারা ঘরে বসে কাজ করতেছেন তাদের থেকে শুরু করে একবারে প্রফেশনাল পর্যন্ত সব ধরনের ইউজারের জন্য আমাদের কাছে টেলিপ্রম্পটার আছে। আচ্ছা, এই ধরনের ছোট টেলিপ্রম্পটার আমাদের শপে সবচেয়ে ছোট সাইজ এটা, বাট মার্কেটের তুলনায় এটাই অনেক বড় সাইজ। এটা হচ্ছে 8 থেকে 10 ইঞ্চি পর্যন্ত একটা টেলিপ্রম্পটার। এই ধরনের সাইজের টেলিপ্রম্পটার বাজারে কোনো টেলিপ্রম্পটার আপনি ফোল্ডেবল করা পাবেন না। আমাদের টেলিপ্রম্পটার একমাত্র হচ্ছে ফোল্ডেবল করতে পারবেন। আচ্ছা, এইটা পিছন দিয়ে আপনি যে কোনো মোবাইল বা ক্যামেরা সেট করে রেকর্ড করতে পারবেন। আর DSLR camera যাবতীয় লেন্সের সব ধরনের মাউন্টগুলো এটার সাথে আছে। আমরা যদি অ্যাক্সেসরিজ দেখাই, এরপরে ব্লুটুথ রিমোটটা আছে যেটা দিয়ে আপনার কন্ট্রোল করতে পারবেন। আর পিছন দিয়ে থেকে আপনার মোবাইলে মাউন্ট করার জন্য মোবাইলের মাউন্টটা পেয়ে যাবেন। আর এছাড়া কিছু সেফটি ফোম পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার ক্যামেরার বা মোবাইলের সাপোর্টিং এর জন্য। এই ডিভাইসগুলো আপনি এটার সাথে পাবেন। আমরা যদি একটা টেলিমোটে বুঝিয়ে দিই আসলে এগুলো কিভাবে ব্যবহার করবেন, তো বললাম পিছন দিয়ে মোবাইল বা ক্যামেরা দিবেন, আর সামনে আপনি যেই মোবাইল বা ট্যাবটা দিতে চান সেটার ভিতরে এটার একটা সফটওয়্যার আছে। এই সফটওয়্যারগুলো আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। করে আপনি এখানে আপনি যে লেখাগুলো পড়তে চান সেটা এখানে অ্যাপসের মাধ্যমে এখানে আপনি স্কিপ করে দিয়ে দিবেন বা হাতে লিখে দিয়ে দিবেন। এরপরে আপনার এই এটাকে আপনার লেখার সাইজটা বড় করা যায়, ছোট করা যায়, স্পিডটা আপনি বাড়াতে কমাতে পারবেন, লেখার প্যাটার্নটা চেঞ্জ করতে পারবেন, যা চান আপনি তাই করতে পারবেন।
ইউজ করতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, দারুণ।
এভাবে আপনি সেট করে আপনার কিন্তু আপনার প্রেজেন্টটা করতে পারবেন।
আচ্ছা,
এভাবে আসলে বিষয়টা এগুলো ব্যবহার করতে হয়। তো যাই হোক, এটার মডেল হচ্ছে TC7, এটার মডেল হচ্ছে TC7 বলে দিলাম।
হুম হুম,
মোবাইল ক্যামেরা দুইটাতে ব্যবহার করতে পারবেন। এই টেলিপ্রম্পটারটার প্রাইস আজকে আপনাদের জন্য কত টাকা থাকছে? এইটার প্রাইস আপনাদের জন্য থাকছে মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
পূর্বে ভিডিওগুলোতে আমাদের ৯,০০০ ৯,৫০০ ছিল, আজকের স্পেশাল অফার হচ্ছে মাত্র ৮,০০০ টাকা।
ওকে
এছাড়াও এগুলো যদি টোটাল, এছাড়াও আপনারা যদি এগুলো ডিটেলস ভিডিও দেখতে চান তাহলে এগুলোর নাম মডেল লিখে আপনি ইউটিউবে সার্চ দিলে এগুলো ডিটেলস ভিডিও পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে সেম ব্র্যান্ডের, এটা হচ্ছে আপডেট একটু ভার্সন। এটাও সাইজটা ৮ থেকে ১০ ইঞ্চি করতে পারবেন। এটাও আপনার DSLR camera mobile দিয়ে ব্যবহার করতে পারবেন। এটারও লেন্সগো ব্র্যান্ডের মডেল হচ্ছে TC Mark II।
হুম,
এইটাতে একটু আপডেট কি হয়েছে ভাই, এটার আপডেটটা হচ্ছে দেখেন কি ভাই, একটু প্যাটার্নটা দেখেন, লুকটা চেঞ্জ আছে।
রাইট রাইট,
এটা হচ্ছে এখানে একটা জাস্ট সিনথেটিক কাপড়ে, আর এটা কিন্তু একটা প্লাস্টিকের ফ্রেম আছে, কয়েকটা ভাঁজে করতে পারবেন।
প্লাস্টিকের। আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, এখানে আবার পিছনের ফ্রেমটাতে একটু চেঞ্জ আছে। ওটা ছিল আপনার ক্যামেরাটাকে মাউন্ট করতে হতো টেলিপ্রোমোটারের উপরে, আর এখানে টোটাল ফ্রেমটা হচ্ছে প্রফেশনাল টেলিপ্রোমোটারের মতন সিস্টেম।
আচ্ছা,
আমার বিগিনারদের কাজের জন্য কিন্তু আমার টোটাল ফ্রেমটা হচ্ছে প্রফেশনাল লুক।
প্রফেশনাল। আচ্ছা,
আর এখানে আপনি যে কোনো DSLR camera, handycam দিতে পারবেন, আর এখানে আপনি মোবাইল করতে পারবেন।
ওকে,
তো এটা হচ্ছে ক্যামেরার সেক্টর, এটা হচ্ছে মোবাইলের সেক্টর।
আচ্ছা
যখন আপনি মোবাইল দিয়ে ব্যবহার করবেন চাইলে আপনি এই ফ্রেমটা খুলে নিচে আপনি ট্রাইপডে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি ক্যামেরা দিয়ে ব্যবহার করেন, জাস্ট এই টেলিপ্রোমোটারটা এখানে ট্রাইপডে অ্যাড করবেন, এখানে ক্যামেরা সেট করবেন, আর টেলিপ্রোমোটার আলাদা সেট আপ থাকবে। আর এই মাউন্টটা হচ্ছে, এটা হচ্ছে মোবাইলে সেট করার মাউন্ট, এটাকে রিমুভ করে এটার ভিতরে আপনার ক্যামেরার মাউন্ট আছে, সেটা আপনি লাগিয়ে ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
জাস্ট এটার পরিবর্তনটা হচ্ছে, এটা টোটাল ফ্রেমটা হচ্ছে মেটালের ফ্রেম এবং ক্যামেরার সেকশনটা একবারে সেপারেশন।
ওকে, হুম,
আর ফ্রন্ট সাইড থেকে হচ্ছে আপনার এই লুকটা চেঞ্জ আছে। আর এখানে মোবাইলের মাউন্টের অপশনটা একটু চেঞ্জ আছে, এটা হলো ম্যাগনেটিক সিস্টেম, আপনার যে কোনোভাবে আপনারা হরিজন্টাল ভার্টিক্যাল মোডে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে TC7 Mark II। এইটা আমাদের প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 12,500 টাকা। আজকে আপনার এই স্পেশাল ভিডিওর জন্য এটা প্রাইস থাকছে মাত্র 10,500 টাকা।
১০,৫০০ টাকা।
10,500 টাকায় কিন্তু আপনার চমৎকার একটা টেলিপ্রম্পটার পেয়ে যাবেন। আর আমাদের ইতিপূর্বে যারা এগুলো পারচেস করেছেন তারা আমাদের প্রোডাক্টের ব্যাপারে জানেন। আমাদের কোনো প্রোডাক্টে কোনো ধরনের অ্যাপসের জটিলতা বা রিমোটের সমস্যা বা ক্যামেরাতে লাগানো যেই অ্যাক্সেসরিজগুলো, এগুলোর কোনোটাই কোনো ধরনের কমপ্লেন কিন্তু আমাদের নাই। অতএব আপনারা নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেকে অনলাইনে চিপ প্রাইসে, আরো চিপ প্রাইসে কিছু প্রোডাক্ট দেখেন, এগুলো সাইজ 5 ইঞ্চি, 6 ইঞ্চি এবং অ্যাপসের সমস্যা আছে বা ক্যামেরাতে ব্যবহার করতে চাইলে ক্যামেরা সব ধরনের ইনস্ট্রুমেন্টগুলো থাকে না। তো আমি বলবো শুধু প্রাইস না, আপনি যেই টাকা দিয়ে কিনবেন যেন আপনার টাকাটা বিনিয়োগ করার আগে চিন্তা করবেন যাতে আপনার ওই টাকাটা যাতে নষ্ট না হয়। তো আমাদের এই প্রোডাক্টগুলো কিনলে আপনার কোনো টাকা কিন্তু নষ্ট হবে না। আচ্ছা, কিভাবে? এরপরে আসেন যারা একটু Beginner থেকে একটু প্রফেশনাল লেভেলে যেতে চাচ্ছেন, ভাই প্রাইসটা বলে দিয়েছি, ভাই প্রাইসটা বলে দিয়েছি।
এটা প্রাইসটা একটু যদি বলতেন। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে লেন্সগো ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে TC12। এটা অলমোস্ট 13 ইঞ্চি একটা প্রোডাক্ট। যারা হচ্ছে যে প্রফেশনাল সাইজ চাচ্ছেন কিন্তু প্রাইসটা আমার Beginner, তাদের জন্য হচ্ছে লেন্সগোর এই TC12।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে 13 ইঞ্চি একটা টেলিপ্রম্পটার। এটা দিয়ে আপনারা যে কোনো হ্যান্ডিক্যাম বা DSLR ক্যামেরাতে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটাও ইউজার অপারেটিং সব কিছু সেম, জাস্ট লুকটা হবে ভাই এরকম। দেখেন আপনার DSLR camera horizontal vertical দুইটা মডেল দিতে পারবেন, হ্যান্ডিক্যাম তো ব্যবহার করতে পারবেন।
হুম,
জাস্ট এটার মিরর স্ক্রিন হচ্ছে 13 ইঞ্চি। যারা যারা একটু ডিসপ্লেটা বড় চাচ্ছেন বা চোখের সমস্যা যারা একটু দূরের থেকে পড়বো তাদের জন্য হচ্ছে বড় সাইজ। এক্স্যাক্টলি দেখেন এরকম নিচে আপনি একটা বড় ট্যাব দিবেন, লেখাগুলো এরকম রিফ্লেক্ট হয়ে আপনি ফ্রন্ট সাইড থেকে এইভাবে কিন্তু আপনার লেখাগুলো ইজিলি পড়তে পারবেন। এটা হচ্ছে টেলিপ্রম্পটারের কাজ। আর এটা সম্পূর্ণ মেটাল ফ্রেমের একটা টেলিপ্রম্পটার। এই টেলিপ্রম্পটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা। আজকের এই ভিডিওর জন্য স্পেশাল অফার থাকবে মাত্র 13,500 টাকা। 13,500 টাকায় কিন্তু প্রফেশনাল টেলিপ্রম্পটার পেয়ে যাবেন।
13,500,
এরপরে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে একবার প্রফেশনাল, যারা প্রফেশনাল টেলিপ্রম্পটার চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ড্যাশ ভিউ দুটো মডেল আমাদের কাছে আপাতত এখানে দেখাচ্ছি। একটা মডেল হচ্ছে T12S আর একটা হচ্ছে TP170। তো আমরা যদি T12S নিয়ে কথা বলি, এটা হচ্ছে 13 ইঞ্চি একটা টেলিপ্রম্পটার, আর এটার সাথে এরকম একটা রাজকীয় বিটকেস পেয়ে যাবেন। আজকের ভিডিওটা শর্টকাট করবে এই জন্য আসলে আমরা টোটাল সেট আপটা ওপেন করে রাখি না, জাস্ট আমরা একটু দেখিয়ে দেব বক্স কন্টেন্টে কি থাকে। এরকম একটা বিটকেস পাবেন, এই হচ্ছে এটার ডিফিউজারটা, ফ্রেমটা, এই হচ্ছে মিররটা, আর এখানে টোটাল ক্যামেরা সেট করার যন্ত্রাংশগুলো আছে। এ হচ্ছে রিমোটটা, এটা ক্যামেরার ফ্রেম, ক্যামেরার মাউন্ট। এ হচ্ছে আমাদের TC12, সে আমাদের T12S টেলিপ্রম্পটারটি। এটা হচ্ছে একদম প্রফেশনাল একটা টেলিপ্রম্পটার। এটা যারা নিতে চাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 27,000 টাকা। আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস কত থাকবে? এটা প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। একবার প্রফেশনাল যারা একটা 13 ইঞ্চি টেলিপ্রম্পটার নিতে চান তাদের জন্য হচ্ছে এই মডেলটা।
22,000 টাকা। ওকে,
এরপরে যারা আরো প্রফেশনাল আরো বড় নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে TP170। আপনারা এক্স্যাক্টলি দেখেন এখানে লুকটা দেখেন কিভাবে ব্যবহার করতে হয়। জাস্ট আপনার যে কোনো একটা ক্যামেরা ট্রাইপড হবে, পিছনে আপনার DSLR camera, handycam যেটাই ব্যবহার করেন করেন। ফ্রন্ট সাইডে আপনি এটা 17 ইঞ্চি, চাইলে আপনি মনিটরও দিতে পারেন বা ফোল্ডেবল ল্যাপটপ থাকলে সেটাও দিতে পারেন, বা আপনি যে কোনো ট্যাব দিতে পারেন। DSLR camera, smartphone, handycam যে কোনো ডিভাইস দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আচ্ছা, এটা 17 ইঞ্চি একটা টেলিপ্রম্পটার। এটাও টেলিপ্রম্পটার দেখতে কিরকম এটা যদি আমরা একটু দেখাই, এই হচ্ছে টেলিপ্রম্পটারটা, এই হচ্ছে আপনাদের ডিফিউজারটা, এইটা ফ্রেমটা, একসাথে মিররটা, এই হচ্ছে টোটাল ক্যামেরার সেট আপটা, এই হচ্ছে রিমোটটা। আর এখানে হচ্ছে আপনার সফটওয়্যার এবং হচ্ছে ব্লুটুথ ডিভাইসটা আছে। যদি আপনার মনিটর ল্যাপটপ থেকে কানেক্ট করেন তাহলে কিন্তু এগুলো আপনার ব্যবহার করতে হবে। যদি ট্যাবের থেকে ব্যবহার করেন, জাস্ট ট্যাবে আপনার প্লে স্টোর থেকে একটা অ্যাপ নামিয়ে নেবেন, আর প্লে স্টোর ট্যাবের সাথে এটা ব্লুটুথে কানেক্ট করে আপনারা ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমাদের কাছে TP 170 মডেলটি, 17 ইঞ্চি। যারা একবার প্রফেশনাল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই মডেলটি। এটি আজকে আপনাদের জন্য কত টাকা প্রাইস থাকবে? TP 170, এটা কিন্তু একবার ধামাকা একটা প্রাইস থাকছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 40,000 টাকা। আজকের এই ভিডিওর জন্য একবার স্পেশাল ধামাকা একটা থাকবে ভাই, মাত্র 33,000 টাকা ভাই। স্টক সীমিত,
33,000 টাকা। ওকে
স্টক সীমিত, যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শপে আসতে পারেন। এই ছিল আমাদের কাছে থাকা কিছু টেলিপ্রম্পটার। এছাড়াও কিভাবে এটা আরো অনেক জটিল প্রসেস। এই যে এখানে একবারে যারা নিউজের জন্য চাচ্ছেন 22 ইঞ্চি, 22 ইঞ্চি আগে পূর্বে ভিডিওতে আমরা দেখানো ছিল, এটা স্টকে আবার নতুন কিছু এসেছে। আসলে এই প্রোডাক্টগুলো অর্ডারিং প্রোডাক্ট, অর্ডার করার পর আমাদের কাছে দুই একটা প্রোডাক্ট থাকে, তো তাদের জন্য বলছি যে এই প্রোডাক্টটা আপাতত স্টকে আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন বা সরাসরি শপে আসতে পারেন। আমি মনে করি আসলে ওটা যোগাযোগ করে আসবেন যে আসলে আমাদের কাছে 22 ইঞ্চি টেলিপ্রম্পটারটা আছে কিনা। ওটা কিন্তু মনিটর সহ একবারে প্রফেশনাল সেট আপ। তো যাদের দরকার তারা যোগাযোগ করে আসবেন।
ওকে দর্শক, তো এই ছিল আজকের স্পেশাল ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।